কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন, আমার লিঙ্গ কোনো অবস্থাতে দাঁড়ায় না, এর চিকিৎসা কি দয়া করে জানাবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। ধন্যবাদ সুন্দর একটা কমেন্টস করার জন্য। এই কমেন্টসটা হুবহু প্রতিনিয়ত আসছে। চেম্বারে রুগী যখন আসে যৌন অক্ষমতার চিকিৎসা নিতে, সবারই একটাই অভিযোগ থাকে যে তাদের লিঙ্গ দাঁড়ায় না বা উত্থান হয় না। তো এই যে যে কমেন্টসটা করছেন যে লিঙ্গ খাড়া হয় না, কোনো অবস্থাতে দাঁড়ায় না, এটাকে উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন বলে। অর্থাৎ লিঙ্গের ভিতর দিয়ে রক্ত চলাচল যখন কমে যায় তখন লিঙ্গের উত্থান হতে চায় না। আবার অনেকের প্রায় বন্ধ হয়ে যায়, লিঙ্গ প্যারালাইজড মতো হয়ে যায়, কোনো অবস্থাতে তারা লিঙ্গের উত্থান করতে পারে না। এর জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি হতে হতে এমন অবস্থা হয়ে যায় যে অনেক বয়স্ক পেশেন্ট প্লাস আধা বয়স্ক যারা, তারা বলে যে স্ত্রীর থেকে প্রায় সাত আট বছর আলাদা বিছানায় থাকি। কারণ স্ত্রী বলে যে তুমি যখন কিছুই করতে পারো না তো কাছে থেকে শুধু শুধু কেন কষ্ট দিব। তো অভিযোগ অনেক পেশেন্ট একদিন কেঁদেই দিল যে আমার স্ত্রী তার মেয়ের বাচ্চা অর্থাৎ আমার নাতিন মেয়েদের নিয়ে আলাদা থাকে, আমি আলাদা রুমে থাকি, এমন একটা জায়গায় থাকি যে মনে হয় যে আমাকে মানে বাসা থেকে আলাদা বের করে দেওয়ার মতো এমন অবস্থা। অনেকে কেঁদেও কিন্তু এভাবে ফেলে। তো যাই হোক, এটা উত্থানজনিত সমস্যা। এটা কেন হয়ে থাকে? এই উত্থানজনিত সমস্যা হওয়ার পিছনে অনেক কারণ আছে। কারণ লিঙ্গের ভিতর কোনো হাড় নেই বা বোন নেই, আছে শুধু মাংস আর রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে, মোটা হবে এবং শক্ত হবে। যখন সেক্স উত্তেজনা হয় সারা শরীরে তখন রক্ত চলাচল করে, বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল বেশি করে, তখন লিঙ্গ দাঁড়িয়ে যায়। তো এখন এই যে শিরাগুলো, এই শিরাগুলো অনেক সময় সংকুচিত হয়ে যায়। এটা কেন হয়? অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, বিশেষ করে প্রেশার ক্রিয়েট করে হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাতের কারণে। কারণ বিছানায় ঘর্ষণ দিলে লিঙ্গের গোড়ায় প্রেশার পড়ে, লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, শিরাগুলো ঝুলে যায়, অনেক সময় দু একটা চিরেও যেতে পারে বড় ধরনের প্রেশার ক্রিয়েট হলে। সমকামিতা করলে, কারণ আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা জায়গা দিয়েছেন সহবাসের জন্য পুরুষ মহিলা, তার বাইরেই যখন করা হয় তখন কিন্তু সেটা ক্ষতির কারণ হয়। এবং অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, অতিরিক্ত যৌন মিলনের কারণে শিরার উপর যত বেশি প্রেশার পড়বে শিরা তত বেশি সংকুচিত হয়ে যাবে, রক্ত চলাচলে তত বেশি বাধাগ্রস্ত হবে। অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে, স্বামী স্ত্রী প্রেশার ক্রিয়েট করে ওই বেশি এক্সাইটেড হয়ে প্রেশার ক্রিয়েট করে সহবাস করার কারণেও শিরা ডিসলোকেশন হয়ে যেতে পারে, তখন ব্লাড সার্কুলেশন কমে যাবে। অনেক অনেক সময় কিন্তু পেরোনিজ ডিজিজ পর্যন্ত হয়ে যায় এটার কারণে। আবার সর্বোপরি পুরুষের যে সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণেও এটা হয়ে থাকে, উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। এখন এই উত্থানজনিত সমস্যার সমাধানের জন্য অবশ্যই পূর্বের যে কারণগুলো, এই কারণগুলো পরিহার করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। আবার যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তাহলে কিন্তু নার্ভের উপরে এর প্রভাব পড়ে, তখন কি হয়, শিরাগুলো কিন্তু সংকুচিত হয়ে যায়। এই জন্য ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই সেটা কন্ট্রোলে রাখতে হবে। আর টেস্টোস্টেরন হরমোন পরীক্ষা করে সেভাবে চিকিৎসা নিতে হবে। তো সর্বোপরি একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এই ক্ষতিগ্রস্ত লিঙ্গ পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। তা সেক্ষেত্রে আপনাকে আমি সাজেস্ট করব আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। সর্বোপরি আমার চিকিৎসার প্রয়োজন হলে ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, লাস্টে আটান্ন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ এবং চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।